সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিনের, আল্লাহ তাআলার নিয়ামতগুলো, আল্লাহ তাআলার মুহাব্বতটা 100 ভাগে বিভক্ত করেছেন। এর মধ্যে একটা ভাগ আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা দিয়েছেন। একটা ভাগ কি করছেন? দুনিয়াতে দিছেন। আল্লাহ তাআলার একটা মুহাব্বতের একটা ভাগ দুনিয়াতে দিয়া 99টা ভাগ আল্লাহ রব্বুল আলামিন তার কাছে রেখে দিয়েছেন। ইন্নাল্লাহি তাআলা রহমাতান মিয়াতিন, নিশ্চয়ই আল্লাহ তাআলার 100টা রহমত রয়েছে। আর এই রহমতের মধ্যে থেকে আল্লাহ রব্বুল আলামিন একটা রহমত দুনিয়ার জমিনে দিয়েছেন। এই একটা রহমত আল্লাহ রব্বুল আলামিন সমস্ত জিনদেরকে দিয়ে দিয়েছেন, সমস্ত মানুষদেরকে দিয়ে দিয়েছেন, সমস্ত মাখলুককে আল্লাহ তাআলা এই রহমত দান করে দিয়েছেন। এই রহমত কাদেরকে দান করছেন? সবাইরে দান করছেন এই একটা রহমত। আর এই একটা রহমত পাইয়াই আমাদের মধ্যে এমন অবস্থা হয় যে মা সন্তানকে এতটুকু ভালোবাসে, সবাই ফেলে দিলেও সন্তানকে মা ছেড়ে দেয় না, দেয় দেয় না। মৃত্যু আইসা যাইতেছে যাইতেছে অবস্থা, মা মারা যাবে, তাও সন্তানকে মা ফেলে দেয় না। এতটুকু রহমত। হিংস্র জন্তু, যেই হিংস্র জন্তুটা তার সন্তানকে তার সন্তানের উপর থেকে পাটা সরায় না, সন্তান কষ্ট পাবে বলে। আল্লাহ তাআলা এই একটা রহমত দেওয়ার কারণে, একটা মায়া মোহাব্বত দেওয়ার কারণে এই হিংস্র জন্তু কি করে? তার সন্তানকে সে খায় না, সন্তানকে সে কষ্ট দেয় না। এতটুকু মহাব্বত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। যেমন ধরেন একটা বাঘ, জংলার বাঘ একটা হরিণের বাচ্চা পাইলে কিন্তু খায় ফেলাইবো, ফেলাইবো না? কিন্তু তার সন্তান, এটা সে কিভাবে বুঝে যে আমার এটা সন্তান, আমার সন্তানটাকে আমি খাবো না? এই মহাব্বত আল্লাহ তাআলা তার ভিতরে দিয়ে দিয়েছেন। কঠিন মহাব্বত দুনিয়ার জমিনে আল্লাহ রব্বুল আলামিন এত মোহাব্বত সবাইকে দিলেন, কিন্তু এমন একটা দিন আমাদের কাছে আসতেছে, কিয়ামতের ভয়াবহ মুহূর্ত, যখন ভাই ভাই থেকে পলায়ন করবে, মা সন্তান থেকে পলায়ন করবে, বাবা সন্তান থেকে পলায়ন করবে, কেউ কারো সাথে থাকবে না, সবাই সবার থেকে পলায়ন করবে। বাবা সন্তান থেকে পলায়ন করবে, সন্তান বাবা থেকে পলায়ন করবে, স্ত্রী পুত্র যারা রয়েছে সবাই, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, যাদেরকে নিয়ে আমরা এত গর্ব করি, যাদেরকে আমরা এত মোহাব্বত করি, যাদেরকে আমরা এত কিছু দান করি, সবাই সবার জন্য ব্যস্ত হয়ে পড়বে। সেই দিন সবাই সবাইকে ছেড়ে দিবে, সব বন্ধু বান্ধব সেই দিন আপনার থেকে পলায়ন করবে। এমন একটা দিন কিয়ামতের মুসিবত যখন আগমন করবে, মাথার উপরে সূর্য তার থাকবে, সূর্যের তাপের কারণে পৃথিবীটা তামা হয়ে যাবে, জমিনটা তামা হয়ে যাবে, হাসরের মাঠটা তামা হয়ে যাবে। এমন একটা ভয়াবহ মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনের ওই আরশের ছায়ার তলে মাত্র 7 শ্রেণীর ব্যক্তি আল্লাহ তাআলার আরশের ছায়া স্থান পাবে। এমন একটা সময় আমাদের মাঝে আসবে। এত মোহাব্বত আমরা আমাদের সন্তানদেরকে করি, কিন্তু ওই সময় আমার সন্তানকে আমি মোহাব্বত করব না, সন্তান আমাকে মোহাব্বত করবে না, সন্তান আমার থেকে পলায়ন করবে, সন্তান মা বাবা আত্মীয় স্বজন সবার থেকে পলায়ন করবে, সবাই সবার থেকে পলায়ন করবে। এমন অবস্থা হবে, আসমান থেকে সূর্যটা এক হাত উপরে নেমে আসবে আর ওখান থেকে সাতটা মুখ দিয়ে আলো দিতে শুরু করবে। এমন আলো, এমন তেজ দিতে শুরু করবে যে তেজের কারণে ওই জমিনটা, হাসরের ময়দানটা তামা হয়ে যাবে। এমন কঠিন মুসিবতের দিন আল্লাহ রব্বুল আলামিনের আরশের ছায়ার স্থলে শুধুমাত্র 7 শ্রেণীর ব্যক্তি স্থান পাবে। কয় শ্রেণী? 7 শ্রেণীর ব্যক্তি স্থান পাবে। এই 7 শ্রেণীর ব্যক্তিদের মধ্য থেকে আমরা কি এক শ্রেণী হতে চাই না? আমরা তো অবশ্যই হতে চাই। এই কথাটা আজকে এই আলোচনাটা নেওয়ার একটা উদ্দেশ্য আছে, নেওয়ারও কিন্তু একটা উদ্দেশ্য আছে। সামনে আমাদের নির্বাচন, সবাই প্রতিনিধি হইতে চায়, সবাই আমরা প্রতিনিধি বানাইতে চাই, চাই না? প্রতিনিধি হইতেও চায়, বানাইতেও চায়। কিন্তু কিয়ামতের সেই কঠিন ময়দানে 7 শ্রেণীর ব্যক্তিদের মধ্য থেকে এক শ্রেণী কি? قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قال سبعة يظلهم الله في ظله يوم أذل إلا ظله الإمام العادل। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের সেই কঠিন ময়দানে তখন 7 শ্রেণীর ব্যক্তি আল্লাহ তাআলার ছায়ায়, আরশের ছায়া স্থান পাবে। তার মধ্যে এক নম্বর ব্যক্তি হইল ওই ব্যক্তি যেই ব্যক্তি ন্যায়পরায়ণ বাদশা ছিলেন। যে ব্যক্তি কি ছিলেন? ন্যায়পরায়ণ বাদশা ছিলেন। দুনিয়ার জমিনে যখন আল্লাহ তাআলা তাকে বাদশাহী দান করেছে, তখন তিনি এই বাদশাহীর পাওয়ার সময় তিনি ন্যায়পরায়ণ ছিলেন। তিনি বাদশাহী যখন পেয়েছেন, মানুষের কাছে ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠিত করেছিলেন। ন্যায়পরায়ণ বাদশা, ওই বাদশা যিনি ন্যায়পরায়ণ বাদশা, আমার সংসারের ভিতরে আমি হইলাম বড় বাদশা, আমার পরিবারের ভিতরে, ঘরের ভিতরে স্বামী হইল ন্যায়পরায়ণ বাদশা, সংসারের ভিতরে বাবা হইল ন্যায়পরায়ণ বাদশা, সমাজের ভিতরে মেম্বার চেয়ারম্যান হইল ন্যায়পরায়ণ বাদশা, থানার ভিতরে ওসি হইল ন্যায়পরায়ণ বাদশা, এরপরে জেলার ভিতরে এসপি, ডিসি, ওসি, এইরকম ধাপে ধাপে পর্যায়ক্রমে অতিবাহিত হতে হতে বাংলাদেশটার ভিতরে ন্যায়পরায়ণ বাদশা হবে বাংলাদেশের সরকার। এমনভাবে যাইতে যাইতে আমরা পার্লামেন্ট থেকে শুরু করে আমরা জাতীয় পর্যায়ে সারা বিশ্ব নিয়ে যদি চিন্তা করি, তাহলে জাতিসংঘের ন্যায়পরায়ণ বাদশা হবে ওই ব্যক্তি, যেই ব্যক্তি জাতিসংঘের চেয়ারম্যান থাকবে তিনি হইলেন ন্যায়পরায়ণ বাদশা। এটা হচ্ছে ন্যায়পরায়ণ বাদশা। বাদশার এক একটা স্থান, কিন্তু সব স্থান বাদ। কে ন্যায়পরায়ণ বাদশা হবে? যেই ব্যক্তি গোটা দেশটাকে পরিচালনা করবে। এই ব্যক্তি যদি ন্যায়পরায়ণ হয়, তাহলে সেই ব্যক্তি আল্লাহ তাআলার আরশের ছায়ায় স্থান পাবে সেই কঠিন দিনে। সেই কঠিন দিনে কি পাবে? স্থান পাবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাযী ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমরু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আমার পক্ষ থেকে যদি কাউকে আমি ক্ষমতার মসনদে বসাই, আমি আমার পক্ষ থেকে যাকে ক্ষমতার মসনদে বসাবো, ওই ব্যক্তি আমার পক্ষ থেকে ক্ষমতার মসনদে বসার পর চারটা দায়িত্ব পালন করবে দুনিয়ার জমিনে। চারটা দায়িত্ব, চারটা কাজ সে করবে। কয়টা কাজ? চারটা কাজ করবে। ক্ষমতার মসনদে বসার পর চারটা কাজ করবে। এক নম্বর কাজ, ওই ব্যক্তি দুনিয়াতে নামাজ প্রতিষ্ঠিত করবে, নামাজ কায়েম করবে, সালাত প্রতিষ্ঠিত করবে। আজকে জুমার দিন বাধ্যতামূলক নামাজ পড়তে আসতে হবে। যদি কেউ মাঠে ঘাটে কাজ করে, যদি কেউ দোকানপাট খোলা রাখে, তার জন্য জরিমানা হবে। কি করা হবে? জরিমানা হবে, জরিমানা দিতে হবে। প্রত্যেক ওয়াক্ত মতো নামাজ আদায় করতে হবে, প্রত্যেক ওয়াক্ত মতো সে নামাজ পড়তে আসতে হবে। তাকে যদি নামাজ পড়তে না আসা হয়, সে যদি নামাজ পড়তে না আসে, তাহলে তাকে বেত্রাঘাত করা হবে, পুলিশের মাধ্যমে তাকে কি করা হবে? তাকে পাকড়াও করা হবে, ধরা হবে, এটা প্রতিষ্ঠিত করা হবে। যদি ন্যায়পরায়ণ বাদশা এই পৃথিবীর জমিনে মসনদে বসে, এক নাম্বার। দুই নাম্বার, সে যাকাত প্রতিষ্ঠিত করবে, অর্থাৎ ধনীদের সম্পদ সে নিবে, গরিবদেরকে দান করবে। কি করবে? গরিবদেরকে দান করবে। ধনীদের থেকে নিবে, গরিবদেরকে দান করবে। আজকে আমাদের সমাজে এমনটা হয়েছে, ধনীরা কি করে? সুদের মাধ্যমে গরিবদেরকে থেকে নেয়, ধনীরা আত্মসাৎ করে, তাই না? তাই না?
এই সুদের কারণে কি হয়েছে জানেন?
এই সুদের কারণে কি হয়েছে জানেন?
সমাজে আরো কষ্ট, সমাজে আরো মানুষ দরিদ্রতা বৃদ্ধি পাইছে।
সমাজে আরো কষ্ট, সমাজে আরো মানুষ দরিদ্রতা বৃদ্ধি পাইছে।
মানুষের দরিদ্রতা কি হয়েছে?
মানুষের দরিদ্রতা কি হয়েছে?
বৃদ্ধি পাইছে। কারণ কি?
বৃদ্ধি পাইছে। কারণ কি?
ধনী তো ধনী হইতাছে আর গরিব তো গরিব হইতাছে।
ধনী তো ধনী হইতেছে আর গরিব তো গরিব হইতেছে।
আর যদি যাকাত প্রতিষ্ঠিত থাকতো তাহলে ধনীর সম্পদ থেকে গরিবকে যাকাত দেওয়া হইতো, আর গরিব ধনী হইতো, আর ধনীও ধনী থাকতো, সবাই সুন্দরভাবে দিন যাপন করত।
আর যদি যাকাত প্রতিষ্ঠিত থাকতো তাহলে ধনীর সম্পদ থেকে গরিবকে যাকাত দেওয়া হইতো, আর গরিব ধনী হইতো, আর ধনীও ধনী থাকতো, সবাই সুন্দরভাবে দিন যাপন করত।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে দিন প্রতিষ্ঠিত করেছিলেন, যেইভাবে রাষ্ট্র পরিচালনা করেছিলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে দিন প্রতিষ্ঠিত করেছিলেন, যেইভাবে রাষ্ট্র পরিচালনা করেছিলেন।
তাহলে এক নম্বর হইল ওই ব্যক্তি ন্যায়পরায়ণ বাদশা।
তাহলে এক নম্বর হইল ওই ব্যক্তি ন্যায়পরায়ণ বাদশা।
আমাদের জমিনে যারা ক্ষমতার মসনদে বসতেছে তারা যদি আমাদের উপর ইনসাফ প্রতিষ্ঠিত করে, তারা যদি ন্যায়পরায়ণ বাদশা হয়ে যায়, তাহলে কিয়ামতের এই কঠিন ময়দানে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার আরশের ছায়া স্থলে আল্লাহ তাআলা স্থান দিবেন।
আমাদের জমিনে যারা ক্ষমতার মসনদে বসতেছে তারা যদি আমাদের উপর ইনসাফ প্রতিষ্ঠিত করে, তারা যদি ন্যায়পরায়ণ বাদশা হয়ে যায়, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার আরশের ছায়া স্থলে আল্লাহ তাআলা স্থান দিবেন।
ঠিক কিনা?
ঠিক কিনা?
দিবেন না?
দিবেন না?
দ্বিতীয় নম্বর, এটা গেল ন্যায়পরায়ণ বাদশার জন্য।
দ্বিতীয় নম্বর, এটা গেল ন্যায়পরায়ণ বাদশার জন্য।
পৃথিবীর জমিনে অনেক বাদশা ছিলেন।
পৃথিবীর জমিনে অনেক বাদশা ছিলেন।
পৃথিবীর জমিনে চারজন বাদশা গোটা পৃথিবীটাকে শাসন করেছিলেন।
পৃথিবীর জমিনে চারজন বাদশা গোটা পৃথিবীটাকে শাসন করেছিলেন।
দুইজন বিধর্মী, দুইজন কাফের, আর দুইজন কি মুসলমান।
দুইজন বিধর্মী, দুইজন কাফের, আর দুইজন কি মুসলমান।
একজন যুলকারনাইন বাদশা, আরেকজন হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম।
একজন যুলকারনাইন বাদশা, আরেকজন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম।
গোটা পৃথিবীটাকে শাসন করেছিলেন।
গোটা পৃথিবীটাকে শাসন করেছিলেন।
যুগে যুগে মুসলমানদের এমন বাদশা দুনিয়ার জমিনে আগমন করেছেন, যেমন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তিনি অর্ধ জাহানটাকে আল্লাহ তাআলার এই অর্ধ জাহানটাকে শাসন করেছিলেন।
যুগে যুগে মুসলমানদের এমন বাদশা দুনিয়ার জমিনে আগমন করেছেন, যেমন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, তিনি অর্ধ জাহানটাকে আল্লাহ তাআলার এই অর্ধ জাহানটাকে শাসন করেছিলেন।
তিনি অর্ধ জাহান শাসন করছেন।
তিনি অর্ধ জাহান শাসন করতেন।
আগের যুগের বাদশাহীরা কেমন করতেন?
আগের যুগের বাদশাহীরা কেমন করতেন?
আগের যুগের যারা ক্ষমতায় বসানোর চিন্তা ভাবনা করা হইতো, অমুক ব্যক্তিকে, অমুক সাহাবীকে অমুক দিন থেকে ক্ষমতা দেওয়া হবে, সাহাবী পলায়ন করতেন।
আগের যুগের যারা ক্ষমতায় বসানোর চিন্তা ভাবনা করা হইতো, অমুক ব্যক্তিকে, অমুক সাহাবীকে অমুক দিন থেকে ক্ষমতা দেওয়া হবে, সাহাবী পলায়ন করতেন।
কি করতেন?
কি করতেন?
পলায়ন করতেন। আমি এই ক্ষমতা চালাইতে পারবো না, আমি এই রাষ্ট্র পরিচালনা করতে পারবো না।
পলায়ন করতেন। আমি এই ক্ষমতা চালাইতে পারবো না, আমি এই রাষ্ট্র পরিচালনা করতে পারবো না।
আর আমাদের এখনকার অবস্থা হইছে কোটি কোটি টাকা খরচ করে আমরা ক্ষমতা নেওয়ার জন্য পাগল হয়ে গেছি।
আর আমাদের এখনকার অবস্থা হচ্ছে কোটি কোটি টাকা খরচ করে আমরা ক্ষমতা নেওয়ার জন্য পাগল হয়ে গেছে।
এরকম হয়েছে না?
এরকম হয়েছে না?
এখন এমন হয়েছে। আর তখনকার জামানায় কেমন ছিল?
এখন এমন হয়েছে। আর তখনকার জামানায় কেমন ছিল?
সে ক্ষমতা চালাইতে পারবে না, দিন প্রতিষ্ঠিত করতে পারবে না, এহসান প্রতিষ্ঠিত করতে পারবে না, এই জন্য পলায়ন করতেন।
সে ক্ষমতা চালাইতে পারবে না, দিন প্রতিষ্ঠিত করতে পারবে না, ইহসান প্রতিষ্ঠিত করতে পারবে না, এই জন্য পলায়ন করতেন।
ওমর ইবনুল খাত্তাব অর্ধ জাহান তিনি শাসন করছেন।
ওমর ইবনুল খাত্তাব অর্ধ জাহান তিনি শাসন করতেন।
ওমর ইবনে আব্দুল আজিজ তিনি গোটা পৃথিবীর মধ্যে জাহানগুলো শাসন করেছিলেন।
ওমর ইবনে আব্দুল আজিজ তিনি গোটা পৃথিবীর মধ্যে জাহানগুলো শাসন করেছিলেন।
কেমন শাসন করেছিলেন যে বাঘে আর হরিণে এক ঘাটে পানি খাইতো।
কেমন শাসন করেছিলেন যে বাঘে আর হরিণে এক ঘাটে পানি খাইতো।
একদিন এমন একটা ঘটনা হইছে যে একদিন হরিণকে বাঘে দৌড়াইতেছে, তখন একজন বলতেছে কি ব্যাপার হরিণকে বাঘে দৌড়ায়?
একদিন এমন একটা ঘটনা হয়েছে যে একদিন হরিণকে বাঘে দৌড়াইতেছে, তখন একজন বলতেছে কি ব্যাপার হরিণকে বাঘে দৌড়ায়?
আরেকজন বলতেছেন ওমর ইবনুল আব্দুল আজিজ তিনি কি মারা গেছেন?
আরেকজন বলতেছেন ওমর ইবনে আব্দুল আজিজ তিনি কি মারা গেছেন?
মনে হয় আজকে মারা গেছে।
মনে হয় আজকে মারা গেছে।
দিন তো প্রতিষ্ঠিত ছিল, এহসান প্রতিষ্ঠিত ছিল, ন্যায়পরায়ণ প্রতিষ্ঠিত ছিল, আজকে থেকে মনে হয় শেষ।
দিন তো প্রতিষ্ঠিত ছিল, এহসান প্রতিষ্ঠিত ছিল, ন্যায়পরায়ণ প্রতিষ্ঠিত ছিল, আজকে থেকে মনে হয় শেষ।
তাহলে আমরা কি করব?
তাহলে আমরা কি করব?
ন্যায়পরায়ণ বাদশা হব।
ন্যায়পরায়ণ বাদশা হব।
আমার পরিবারের ভিতরে আমি ন্যায় প্রতিষ্ঠিত করব।
আমার পরিবারের ভিতরে আমি ন্যায় প্রতিষ্ঠিত করব।
দুই নাম্বার, ওয়া ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহি, ওই যুবক, যেই যুবক যৌবন বয়সে ইবাদতে মগ্ন থাকে, যৌবনকালে ইবাদত করে, যৌবনকালে কি করে?
দুই নাম্বার,
ইবাদত করে। আজকে আমার যৌবনকাল যাইতেছে, আমি একটা সেজদা দিতে পারবো সুন্দরভাবে, বৃদ্ধ বয়সে তো আমি এইভাবে সেজদা দিতে পারবো না। যখন আমি যৌবন বয়সে আমার জীবনটা ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিব, যখন বৃদ্ধ হয়ে যাব তখন তো ইবাদত করতে পারবো না, তখন রিটায়ার্ড প্রাপ্ত ব্যক্তিদের মতো আল্লাহ রব্বুল আলামিন আমার ইবাদতের ভিতরে আমলনামা লিখে দিতে থাকবেন। সুবহানাল্লাহ। যেমন সরকারি চাকরিজীবীদের কেমন হয়, সরকারি চাকরিজীবী যখন যৌবন বয়স ছিল তার যৌবনটা সরকারের কাজে ব্যয় করছে, করছে না? করার পরে কি করছে, এখন রিটায়ার্ড হয়েছে। রিটায়ার্ড হওয়ার পরে সরকার কি করে, যা যৌবনটা যেহেতু আমার কাজে সে নিয়োজিত করেছে, এখন তো তার কাজ করার মতো সুযোগ নাই, তাহলে এখন তাকে কি করব, আমি বেতন দিয়ে পালবো, মৃত্যুর আগের দিন পর্যন্ত কি করব, বেতন দিব। ঠিক তেমনি ভাবে যুবক যদি যৌবন বয়সে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে, যৌবন বয়সে অন্য কারো লোভ লালসায় না পইরা আল্লাহ তাআলাকে ভুলে না যায়, যৌবন বয়সে সঠিকভাবে ইবাদত করে, আল্লাহ তাআলার ইবাদতগুলো সঠিকভাবে করে যায়, যখন বৃদ্ধ হয়ে যাবে তখন ইবাদত করতে পারবে না, তখন আল্লাহ রব্বুল আলামিন এই যৌবনের ইবাদতের কারণে তার আমলনামায় সওয়াব লিখতে থাকবেন। সুবহানাল্লাহ। তাহলে যৌবনে ইবাদতকারী এইরকম ভাবে 7টা শ্রেণী রয়েছে। ওয়ারাজুলুন কালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদি, আর ওই যুবক, ওই ব্যক্তি, ওই পুরুষ, যেই পুরুষের অন্তরটা মসজিদের সাথে লাগানো থাকে। অন্তরটা কি মসজিদের সাথে লাগানো থাকে। এখান থেকে ইনশাআল্লাহ আগামী সপ্তাহ থেকে শুরু করব। তাহলে আমাদের কথা হইল, আমরা কি বুঝতে পারলাম যে কিয়ামতের ওই কঠিন ময়দানে ন্যায়পরায়ণ বাদশা এরকম 7টা শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলার আরশের ছায়ায় স্থান প্রদান করবে। এর মধ্যে থেকে এক নম্বর হইতেছে ন্যায়পরায়ণ বাদশা। আমরা এমন বাদশা চাই যিনি ন্যায়পরায়ণ থাকবে, যিনি ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠিত করবে, ঠিক কিনা? আর আমরাও এমন হওয়ার চেষ্টা করব, আর আমরাও যৌবক বয়সে যৌবনকালে ইবাদত করার চেষ্টা করব। অনেক কথা বলেছি, কথার ভিতরে যদি ভুল ত্রুটি হয়ে যায় সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।